হে গাইস, আজকে আমি তোমাদের সাথে চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চিকেন আমি অন্যরকম করে রান্না করব। সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করেছি চিকেন রান্না। আজকে আমি রান্না করব রাজবংশী স্টাইলের চিকেন। তো চিকেনে ম্যারিনেশন করেছি তেল, লবণ, হলুদ আর পেঁয়াজ, এই তিনটা জিনিস দিয়ে ম্যারিনেশন করেছি, আর কিচ্ছু দিইনি। তো এটা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দিয়েছি রেস্টে। আর এদিকে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা দিব না। আর দিয়ে দিলাম, আর এই যে ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ একটা। তো আজকে তেজপাতা দিব না, আজকে তেজপাতা ছাড়াই রান্না করব, কারণ তেজপাতার একটা গন্ধ থাকে, সবসময় ভালো লাগে না। আর এই যে আলু কেটে নিয়েছি, আলুগুলো আজকে ভাজবো না, অন্যদিন তো আলু ভেজেই দিই, তো আজকে আমি ভেজে দিব না, আজকে এমনিই দিব। তো এই যে একটু লাল লাল করে ভেজে নিব, বাদামি কালার করে পেঁয়াজগুলা, তারপরে আমি ম্যারিনেশন করা চিকেন দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছ, এখন দিয়ে দিব চিকেনটা। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলা। আর ওদিকে সব কিছু বাটা হয়ে গেছে, এখানে আদা রসুন বাটা রেখে দিয়েছি, সব শিলনোড়া বেটেছি। আর ওদিকে জিরা বাটা আছে বাটির মধ্যে, আর শুকনো লঙ্কাও বেটে নিয়েছি। তো শুকনো লঙ্কা বেটে দিলে, যারা শুকনো লঙ্কা বেটে রান্নাটা করো তারা মানে বুঝতে পারবে যে শুকনো লঙ্কা বেটে রান্না করার স্বাদ কেমন, দারুণ। তো আমি আজকে তো রাজবংশী স্টাইলে রান্না করি, রাজবংশীরা এরকম করে রান্না খায়। তো এখন মাংস দিয়ে দিলাম, আর মাংস দিয়ে এই যে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো এখন দিব না, জলটা যখন শুকিয়ে যাবে, যখন কষাবো তখন আলুগুলো দিব। আলু তো সেদ্ধই হয়ে যায়। তো এরকম করে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, দেখতে পাচ্ছ। আজকে মাংসর পিসগুলোও আমি কাটিনি, একবারে বড় বড় আছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। তো এই যে দেখে নাও, ঢাকা তুলে নিয়েছি। এই যে একটু করে তেল ছেড়ে দিচ্ছে, একটু করে কষানো হচ্ছে। তো এবার আমি দিয়ে দেবো আদা আর রসুনের পেস্টটা। তো এখন এটা দিয়ে আবার অনেকক্ষণ কষাবো কষাবো, তারপরে দিব শুকনো লঙ্কাটা, শুকনো লঙ্কা বাটা। তো এই যে কষাচ্ছি এখন, রসুন দিয়ে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো তো সেদ্ধ হতে টাইম লাগবে, কষানো প্রায় অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক কষালেই হয়ে যাবে। একটু পরে শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিব। সব শিলনোড়ায় বাটা, আমার মিক্সচার মেশিন নেই এখনও, নিব ভাবছি। তো এই যে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিচ্ছে। তেল আমি কিন্তু একবারই দিয়েছি, তেল আমি বারবার দিব না, কারণ বারবার তেল দিলে স্বাদ লাগে না।
আর কিছু আমি গোটা রসুন দিয়েছি, তো গোটা রসুন দিলে বেশি টেস্ট লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এখন শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কা বাটাটা দেওয়ার কারণ হচ্ছে কি জানো? কারণ হচ্ছে এখন যদি আমি শুকনো লঙ্কা বাটাটা দিই তো মাংসের কালারটা খুব সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছ এখন আরও কষায় নেব, আর দুই তিন মিনিটের মতো কষাবো। তারপরেই যখনই সম্পূর্ণভাবে তেল ছেড়ে দেবে মাংস থেকে, তারপর আমি জল দিয়ে দেবো। তারপরে আমি জিরা বাটাটা যে রেখেছি ওই জিরা বাটাটা দিয়ে দেবো একটু পরে। তো একটু পরে জিরা বাটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে এক মিনিটের মতো তারপর গরম জল দিয়ে ফোটাবো। তো এখন আমি দিয়ে দেবো জিরা বাটা। আমার রান্নাটা কিন্তু ভালো করে তোমরা সবাই ফলো করবে, আর এরকম করে সেম রান্না করে দেখবে, একটু হলেও নতুনত্ব লাগবে, দারুণ লাগবে খেতে। তো দেখতে পাচ্ছ আমি এখন কষাচ্ছি, এখন কিন্তু দেখে নাও লাল লাল হয়ে গেছে। এখন কষা হয়ে গেল, এখন আমি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মাংস। তো এখন এই যে গরম জল আমি দিয়ে দিচ্ছি, একবারে ফুটানো গরম জল লাগবে, একটু গরম জল করলে হবে না, একবারে ফুটাতে হবে গরম জলটা, তারপরে দিবে। তো এখন এই যে আলুটা কিন্তু আমি দিয়েছিলাম মাঝখানে আমি উঠিয়ে রেখে দিয়েছি, কারণ সেদ্ধ হয়ে গেছিলো আলুটা, ওই জন্য উঠে রেখে দিয়েছি। আর এখন আমি আলুটা দিয়ে দেবো একটু পরে, কারণ আলুটা যদি মাংসের সাথে গলে যায় তাহলে মাংসের টেস্টটা থাকে না, ওই জন্য। সবার শেষে আমি এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি এখন। তো চলো গাইস, আমার এই রান্নাটা সবাই ফলো করবে, এরকম করে রান্না করবে, দারুণ লাগে খেতে। তো গাইস আমার রান্না প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছ। আর এই যে রান্না কমপ্লিট, কেমন হয়েছে কালারটা দারুণ। তো এই যে ভাই আর বরকে খেতে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।